Raju Sound আজ কেষ্টপুরে মাল বাঁধা হচ্ছে সারগড়িয়া শীতলা পুজোর উপলক্ষে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, মেশিন লোড হচ্ছে। কাল কম্পিটিশান আছে দুপুরের পর।
এই কটা চোখ কোনখানে বসাবি রে?
একটা তোলা দাও নিতুদা।
কাল দুপুরে কম্পিটিশান আছে।
পাঁচ ছ নম্বর হয়েছে।
কটা সেটের কম্পিটিশান আছে? কটা সেটের?
সাত আটটা হবে।
ওইদিকে কালে কটা সেটের?
সবজিপুরে তিনটে,
মোট ছটা সাতটা আটটা।
সবজিপুরে চারটে,
আট থেকে নটা সেটের কম্পিটিশান আছে। এটা দুপুরে, তাই তো?
হ্যাঁ।
এটা কেষ্টপুরে মাল বাঁধা হচ্ছে, সাতগড়িয়ার মোড়ে কম্পিটিশান আছে। আট থেকে নটা সেটের কম্পিটিশান আছে।
ও নিতুদা, এ পুরোনো তোয়ালেগুলো দাও।